হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, কী অবস্থা অ্যান্ড কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। কিন্তু গাইস, আমি কিন্তু ভালো নেই। তার কারণটা হচ্ছে আমি ইউটিউবের মধ্যে বেশ কয়েকদিন পর পর ভিডিও আপলোড দিতেছি। কি হয়েছে আমার যে এত দেরি করে আমি ভিডিও আপলোড দিই? আগে তো একদিন পর পর ভিডিও আপলোড দিতাম, কিন্তু মাঝে এসে এখন 2-3 দিন পর পর ভিডিও আপলোড দিই। তার কারণ হচ্ছে ফোনে এমবি নাই, প্লাস ওয়াইফাই নাই। তাইলে বোঝো কেমনে আমি ভিডিও আপলোড দিব। আর হ্যাঁ, কিছুদিনের মধ্যে রেগুলার হয়ে যাব, তারপরে তোমরা রেগুলার ভিডিও পাবা। তো অনেকক্ষণ ধরে বক বক করতেছি, তো আজকের ভিডিওর মূল পয়েন্টে যাওয়া যাক। তো আজকে যে ভাইয়াটার স্টোরিটা বলবো না, সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাইবা। আর হ্যাঁ, ভাইয়াটার অনেক কপাল ভালো ছিল, কারণ এখনকার সময় ওই রকম বন্ধুত্ব আর পাওয়া যায় না। তো সালটা ছিল 2017-18-র দিকে। ভাইয়াটা আমাকে যেভাবে বলছে আমি তোমাদেরকে সেভাবে বলতেছি। 2017-18 সালের দিকে, নাম তার সজল। ভাইটি প্রতিদিনই দিনের মতোই আজকেও স্কুলে আসছিল। সজলের পরিবারটা ছিল একদম মধ্যবিত্ত। এক কথায় বলতে গেলে সজলকে পড়াশোনা করানোর জন্য তার পরিবারকে অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করা লাগে, উপার্জন করা লাগে। তো এরকম অবস্থায় সজলের স্কুলে সজলের একটা এক্সাম হবে। তো এক্সামের জন্য সজলের সব কিছু দিয়ে খরচ হবে 2000 টাকার মতো। সজল মনে মনে ভাবতেছিল আর স্কুলের দিকে গুটি গুটি পা দিয়ে এগিয়ে আসছিল। সজলের এই পরীক্ষাটা যদি দেয় তাহলে সে উঠে যাবে ক্লাস 9-এ। আর সজলের স্বপ্ন ছিল যে সে পড়াশোনা করে বড় একটা চাকরি করবে, যেটা দিয়ে তার পরিবারকে সে ইজিলি চলাতে পারবে। সজল এগুলো চিন্তা করতেছিল আর স্কুলের দিকে আসছিল। সজল ভাবতেছে, এরকম যদি হতো যে আমাকে কেউ টাকা দিত, আমি যদি পরীক্ষার ফিটা দিতাম, এরকম ভাবতেছিল। আর একবার ভাবতেছিল, না, আমার পড়াশোনা মনে হয় এখানেই শেষ। সজল এগুলো ভাবতেছিল আর স্কুলের দিকে আসছিল। সজলের আবার তিনটা বন্ধু ছিল, রাকিব, সোহান আর সাগর। এ তিনটা বন্ধু ছিল। তো সজল স্কুলের দিকে আসছিল, ফাইনালি স্কুলে এসেও পড়েছিল। স্কুলে আসার পরে ক্লাসের ভিতরে স্যার যখন সবার ফি চাচ্ছিল, সজল বাদে সকলেই ফি দিয়ে দিয়েছিল। তখন স্যার তাকে বলে, সজল তুমি কি আজকেও ফি নিয়ে আসো নাই? সজল বলছিল, স্যার আমি তো পরীক্ষার ফি ম্যানেজ করতে পারি নাই। তখন সজলের স্যার সজলকে বলতেছিল, দেখো সজল, এটাতে তো আমার হাত নেই, তুমি যদি ফি না দিতে পারো তোমাকে আমি পরীক্ষা দিতে দেব না, এমনকি তুমি ক্লাস 9-এ উঠতে পারবে না। সজল তখন ক্লাস থেকে মন খারাপ করে বের হয়ে আসে। তখন রাকিব, সোহান আর সাগর তাকে বুঝিয়ে বলে, দেখ বন্ধু, কোনোদিন তো তোকে কোনো উপকার করতে পারিনি, তোকে না হয় আজকে আমরা এই তিনটা বন্ধু মিলে উপকার করব, প্লিজ এ কথাটা না করিস না, তোর পরীক্ষার ফিটা আমরা তিন বন্ধু মিলে দিয়ে দিই। তখন সজল অনেক খুশি হয়। খুশি হওয়ার পর তার যে তিনটা বন্ধু ছিল না, তারা তাকে অনেক সাহায্য করে। এমনকি তারপরেও অনেক অনেক বিপদ আপদ আসছিল সজলের, যা তার তিনটা বন্ধু ম্যানেজ করে দিত সজলকে। আর আজকাল এরকম বন্ধু খুবই কমই দেখা যায়। আজ তারা সবাই প্রতিষ্ঠিত। আজ স্বপ্ন পূরণ হয়েছে সজলের, এমনকি তাদের তিনটি বন্ধু ভালো একটা পজিশনে আছে। আজ সজল তার পরিবারকে চালাচ্ছে এবং তারা সুখে সুখে দিন কাটাচ্ছে। তো এখন এরকম বন্ধু অনেক কমই পাওয়া যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।